নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো জবা গাছ। জবা গাছের হাজারো সমস্যা, হাজার জনের হাজারো প্রশ্ন। তাই বলবো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আর কোনো সমস্যা থাকবে না জবা গাছের, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ এই পরিচর্যাটা যেটা আমি আজকে বলবো সেটা এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসে খুবই প্রয়োজন। চা পাতার সঙ্গে এই তরলটি যেটা দেখাবো সেটা মিশিয়ে আপনারা যদি গাছের মাটিতে প্রয়োগ করেন তাহলে একদিকে যেমন জবা গাছে ভরে ভরে ফুল আসবে, তেমনি কিন্তু ফুলের সাইজও এইরকম বড় বড় হবে। যাদের গাছের ফুলের আকার ছোট হচ্ছে বা যাদের গাছের কুড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এইরকম কোনো সমস্যাই আর থাকবে না এই পরিচর্যার ফলে। এই পরিচর্যা মাসে দুবার করতে হবে, অর্থাৎ 15 দিনের ব্যবধানে করতে হবে। সেপ্টেম্বর মাসে যদি জবা গাছে কোনো খাবার দিয়ে থাকেন তাহলে হিসেব মতো এক সপ্তাহ বাদে, খাবার দেওয়ার এক সপ্তাহ বাদে আমি আজকে যে পরিচর্যাটা দেখাবো সেটা করতে হবে। দেখবেন গাছ ভর্তি কুড়ি চলে আসবে এই পরিচর্যার ফলে। আর যাদের গাছে ফুল আসছে না, এই দ্রবণটা দেবার 10-15 দিন পর কুড়ি আসতে শুরু করবে। দেখুন আমার জবা গাছে নতুন নতুন ব্রাঞ্চ এসেছে এবং প্রতিটি ডগায় ডগায় কুড়িতে ভরে যাচ্ছে। এই কেয়ারটা আপনারা যে কোনো জবা গাছ বা দেশি জবা গাছেও করতে পারেন। আজকে আমি একটা 10-12 ইঞ্চি টবে কি পরিমাণ খাবারের রেশিও নেব সেটাই দেখাবো। 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য এই পরিমাণ অর্থাৎ 1 টেবিল চামচ পরিমাণ চা পাতা নিয়েছি। এই চা পাতার মধ্যে আমরা জানি প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা গাছের বৃদ্ধির জন্য সাহায্য করে, পাশাপাশি মাটিটাকেও কিছুটা হলেও ঝুরঝুরে করতে সাহায্য করে এই চা পাতা। এবং উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, যেটা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ছত্রাককে নষ্ট করে ফেলে। এছাড়া গাছের ভিটামিনের অভাব পূরণ করে ও মাটিটা উর্বর করে তোলে। চা পাতা মাটির অম্লত্ব ভাব মেনটেন করে। চা পাতায় কিছুটা আয়রন থাকায় পাতা ও কুড়ি হলুদ হওয়া সমস্যা থেকে বেশ খানিকটা মুক্তি দেয়। এই তরলটা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য এই এক গ্লাস দেব। এটার পরিমাণ 250 থেকে 300 ml পর্যন্ত এক একটা 10-12 ইঞ্চি টবে দেওয়া যেতে পারে।
এই তরলটা কিভাবে বানাবো সেটা বলবো, তবে তার আগে বলি, চা পাতাটা টবের চারিধারে দিয়ে দেবেন শুকনো অবস্থায়, ফ্রেশ চা পাতা। কোনো মাটি খোঁচাখুচির দরকার নেই, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। চা পাতা দেওয়ার পর এই তরলটা এইভাবে দিয়ে দেবেন। এর ফলে দেখবেন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি ঝরে যাওয়া, ফুল না আসা ইত্যাদি সমস্যাগুলি চলে যাবে। গাছের পাতা হবে চির সবুজ ও চকচকে এবং গাছে আসবে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা, আর সেই ডালেই আসবে অসংখ্য কুড়ি। এবার দেখাবো কিভাবে এই ঘরোয়া তরলটি বানাবো। এখানে 1 লিটার জল নিয়েছি। এবার তার সঙ্গে মেশাতে হবে কফি পাউডার। এটা প্রায় 1 টেবিল চামচ মতো। ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে কফি পাউডার জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার জেনে নিন কফি কেন আমরা গাছে দেব। কফি গাছের মাটিতে দিলে কি উপকার হবে। আমরা জানি কফিতে থাকে নাইট্রোজেন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অন্যান্য খনিজ উপাদান, যা কিনা গাছের বৃদ্ধি ও ফুল আনতে সাহায্য করে এবং শিকড়টা শক্তিশালী করে তোলে। কফি ও চা পাতা গাছে দিলে কীরকম বেস্ট রেজাল্ট পাবেন সেটা নিজেরা দিলেই বুঝতে পারবেন। আর এই কফিটা দিলে যেটা হয়, পুষ্টি, যেটা গাছের শিকড়ে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি দুর্বল শিকড় থাকে বা শিকড়ে কোনো পচন ধরলে সেটাও প্রতিরোধ করতে সাহায্য করে এই কফি। মাটির অম্লত্ব বজায় থাকবে। জবা গাছে সাধারণত আম্লিক মাটি পছন্দ করে, তাই চা পাতা ও কফি যেরকম দেখালাম এইভাবে গাছের মাটিতে প্রয়োগ করলে পরবর্তীকালে আপনার গাছ হাসবে। এই চা পাতা আপনারা দেবেন মাসে দুবার, কিন্তু কফির তরলটা প্রথমবার যেরকম দেখালাম চা পাতা দেবার পরপরই দিয়ে দিলাম, সেইভাবে একবার দেবেন। 15 দিন পর চা পাতা শুধু দেবেন, তারপর তার সঙ্গে পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন, কিন্তু কফির তরলটা দ্বিতীয়বার আর রিপিট করবেন না, গাছে দেবেন না। আর কফি তরলটা মাসে একবার দেবেন, কেননা কফি মাটিতে বেশি দিলে মাটির অম্লত্ব প্রয়োজনের অতিরিক্ত বাড়িয়ে দেবে, যেটা গাছের পক্ষে হানিকর। মাটি অতিরিক্ত অম্ল ভাব হয়ে যাবে, সেটাও ঠিক না। সেই জন্য কফিটা একবারই দেবেন, মাসে একবার দেবেন। এইভাবে কেয়ার করুন, আশা করি কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।